হরে কৃষ্ণ। আজ 24শে ফেব্রুয়ারি সোমবার, বিজয়া একাদশীর দিন। জয়া বিপুল ব্লগের পক্ষ থেকে সকলকে জানাই বিজয়া একাদশীর অনেক অনেক কৃষ্ণময় শুভেচ্ছা। হিন্দু সনাতন ধর্মে একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। সমস্ত উপবাসের মধ্যে একাদশীর উপবাসকে শ্রেষ্ঠ মনে করা হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বিজয়া একাদশী বলা হয়। 24শে ফেব্রুয়ারি অর্থাৎ আজ বিজয়া একাদশী। মনে করা হয় বিজয়া একাদশীর উপবাস ও নিয়ম মেনে বিষ্ণুর পুজো করলে ব্যক্তির জীবনের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। একাদশীর উপবাস করলে পুজোর 3 গুণ ফল পাওয়া যায়। কথিত আছে, লঙ্কা বিজয়ের আগে সমুদ্র তীরে বিজয়া একাদশীর পুজো অর্চনা করেছিলেন ভগবান রামচন্দ্র। যারা বিজয়া একাদশী ব্রত উপবাস পালন করেছেন তারা অবশ্যই আজকের দিনে একবার হলেও বিজয়া একাদশী ব্রত কথা শ্রবণ কিংবা পাঠ করবেন। দ্বাপর যুগে কৃষ্ণের কাছে ফাল্গুন একাদশীর সম্পর্কে জানার ইচ্ছা ব্যক্ত করেন ধর্মরাজ যুধিষ্ঠির। ফাল্গুন একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বলতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে কৌন্তেয়, নারদ মুনি সবার প্রথমে ব্রহ্মার কাছ থেকে ফাল্গুন কৃষ্ণ একাদশী ব্রতের কাহিনী ও মাহাত্ম্য জেনেছিলেন। এরপর তুমি এই সম্পর্কে জ্ঞান অর্জন করতে চলেছ। এর সূত্রপাত ত্রেতা যুগে। সীতাহরণের পর রাবণের বিরুদ্ধে যুদ্ধের জন্য সুগ্রীবের সেনার সঙ্গে লঙ্কার দিকে প্রস্থান করেন রামচন্দ্র। কিন্তু লঙ্কা পৌঁছানোর আগেই বিশাল সমুদ্র তাদের পথ আটকে দেয়। রামচন্দ্র লক্ষ্মণের কাছ থেকে সমুদ্র পার করার উপায় জানতে চাইলে লক্ষ্মণ বলেন, প্রভু আপনি সর্বজ্ঞ, তবে তো তার সত্ত্বে জানতে চাইলে আমার কাছেও এর কোনো উপায় নেই, কিন্তু এখান থেকে কিছু দূরেই বক্রদাল্লভ মুনির আশ্রম রয়েছে, তার কাছে এর কোনো না কোনো উপায় নিশ্চয়ই রয়েছে। এরপর বক্রদাল্লভ মুনির কাছে পৌঁছান রামচন্দ্র। সমস্যা শোনার পর ঋষি তাকে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে সমস্ত সেনাসহ উপবাস পালনের কথা বলেন। বললেন, এই ব্রতের প্রভাবে সমুদ্র পার করতে সফল হবেন তারা এবং লঙ্কা বিজয়ও সম্ভব হবে। এই একাদশীর ব্রত পালন করার পরেই রাম সেতুর নির্মাণ করে লঙ্কা বিজয় করেন রামচন্দ্র। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গোবাগ দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনের সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পুজো নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ও হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্রের অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতের জয়লাভ এবং পরজগতের অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এ কারণে বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রতকথা শ্রবণ কীর্তনের মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। একাদশীর দিন তামসিক খাবার একেবারেই খাওয়া উচিত না। অবশ্যই কিন্তু বিজয়া একাদশী উপবাস পালন করা উচিত। যদি সম্ভব না হয় কোনো কারণে, তাহলে আমিষ আহার বর্জন করবেন, পঞ্চশস্য বর্জন করবেন। এদিন জুয়া তাস খেলা একেবারেই উচিত না। এমন করলে ব্রত নষ্ট হয় এবং জীবনে কিন্তু অনেক বিপত্তি আসে। একাদশী রাতে ঘুমোতে হয় না, কিন্তু সারা রাত জেগে যদি না পারেন তাহলেও 12টা পর্যন্ত রাত জেগে বিষ্ণু ভক্তি মন্ত্র জপ, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত। এদিন কারো জিনিস না বলে নেওয়া উচিত নয়। এমন করলে 60টি প্রজন্ম সেই পাপের অংশীদার হয়ে পড়ে। বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য খাওয়া দাওয়া ও ব্যবহারের সাত্ত্বিকতা পালন করা উচিত। কঠোর শব্দ ব্যবহার করা, কারোর সঙ্গে কথা বলা উচিত নয়। ঝগড়া, রাগ, মিথ্যা বচন এড়িয়ে যান। একাদশীর দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাওয়া উচিত এবং সন্ধ্যাবেলা খাওয়া এবং ঘুমানো উচিত নয়। আজ বিজয়া একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করে পরদিন কালকে পারণ অবশ্যই সঠিক সময় অনুযায়ী করতে হবে। পারণের সময় থাকবে 6টা 1 থেকে 9টা 53 মিনিটের মধ্যে। বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণে আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং সকলের কাছে শেয়ার করুন। আজ আসি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণা।